টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন। পাশাপাশি সামাজিক মাধ্যমে বেশ সরব থাকেন তিনি। অভিনেত্রীর জীবনের নানা মুহূর্ত তুলে ধরেন তার ভক্ত ও অনুরাগীদের মাঝে। কোথাও ঘুরতে যাওয়া হোক কিংবা অনুষ্ঠান, নিজের ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত তুলে ধরেন সামাজিক মাধ্যমে। এবার অভিনেত্রী সংসার গোছানোর মন ছুঁয়ে যাওয়ার একটি স্ট্যাটাস দিয়েছেন। সম্প্রতি মাহিয়া মাহি সামাজিক মাধ্যমে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, খুব সুন্দর একটা সংসার গুছাবো, ঠিক আছে, কখনো লবণ কম, কখনো বেশি, আবার কখনো ভাত গলে গিয়ে যাও হতে হতে একদিন খুব মজার রান্না করতে শিখে যাব তোমার জন্য। মাহিয়া মাহি আরও লিখেছেন, কফি খেতে খেতে কিংবা গাড়িতে কোনো লং জার্নিতে আমরা অন্য সব বোরিং কাপড়গুলোর মতো ফেসবুক স্ক্রলিং করব না, বরং আমরা তুমুল গল্প করব, হাসবো, হাসাবো, খুব সুন্দর একটি সংসার গুছাবো আমরা। অভিনেত্রী বলেন, সিনেমার নায়ক নায়িকাদের মতো ভালোবাসা না থাকুক, প্রচণ্ড মায়া যেন থাকে সেখানে, যে মায়াতে আমার ভেজা চোখ তোমার ভেতরটা দুমড়ে মুচকে দেবে, যে মায়া আমাদের মৃত্যু অবধি একসাথে রাখবে বলে জানান মাহিয়া মাহি।